এইবারে মাছের চাষটা একটু জোরদার করে করতে হবে। মাছ মাছ নিয়ে খুবই বিপদের মধ্যে আছি।
চাচা
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ আমি তো ভালো আছি। আরে দুবাই রবিন না?
জি চাচা, চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তুমি কেমন আছো? আসছো কবে?
চাচা আমি ভালো আছি, আসছি পরশু দিন। মানে আমি কিন্তু ওই দেশে ভালো একটা কাজে নিয়োজিত ছিলাম, আমি কিন্তু গবেষক ছিলাম, ভেষজ গবেষক।
তাই নাকি?
জি চাচা।
বাবা বাবা,
আপনার বাতের বাতের কি অবস্থা?
এখন মোটামুটি ঠিকই আছি।
চাচা আপনি কিন্তু আমাকে একটা ছোটখাটো বিজ্ঞানী বলতে পারেন, কারণ ওইখানে কিন্তু আমি ওইভাবেই গবেষণা করছি। আমি এই এলাকার মনে করেন যে একটা ভেষজ বিজ্ঞানী হয়ে সবার উপকার করতে চাই, মানে পরীক্ষামূলকভাবে কিন্তু আমি কিন্তু ওইভাবেই চালাই গেছি।
বাবা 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 বাবা, এটা তো একটা বিরাট খবর। হ্যাঁ, তাছাড়া অনেক খুশির খবর আমাকে গ্রামের জন্য।
ইতিমধ্যে আমি কিন্তু একটা ওষুধ আবিষ্কার করে ফেলেছি।
কি বলতেছো তুমি? আরে আমাদের গ্রামের ভেষজ বিজ্ঞানী, সাবাস।
সেই ওষুধটা আবার আমি আপনাকে দিয়ে প্রয়োগ করতে চেতেছি, কারণ কি আপনি হইতেছেন এই এলাকার রানিং চেয়ারম্যান। আপনি যখন মনে করেন যে ওষুধটা খাইবেন, তাহলে তো একটা সম্প্রচার হয়ে গেল না, সবাইকে বলতে পারবেন আমি রানিং চেয়ারম্যান খাইছি, তোমরাও খাও, মানে উপকার আমি পাইছি। ওই যে দেখেন না বিভিন্ন বিজ্ঞাপনে দেওয়া হয়, আমি খেয়েছি তুমিও খাও, তুমি উপকার পাও। চাচা
কিন্তু সব ঠিকই আছে, আমি ওষুধ খাইতে যাবো কিসের জন্য? আমার শরীরে মাশাআল্লাহ কোনো রোগ বালাই নাই, আমি ভালো আছি তো, সুস্থ আছি।
পরীক্ষামূলক তো, পরীক্ষামূলক তো আপনি প্রথম শুরু না করলে সবাই শুরু করবে না, আছেন একটা ব্যাপার, আপনি তো নেতা, হুম, একটু শুরু করেন, হ্যাঁ করেন।
না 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 না, আমি হাঁটা করতে পারবো না, আমি এই ওষুধটা খাইতে চাইতেছি না।
চাচা ওষুধটা কিন্তু ওষুধ না, এটা কিন্তু খেজুর, কিন্তু আপনি দেখতেছেন খেজুর, ভিতরে কিন্তু মাল ম্যাটারের সব দেওয়া আছে। এতে আছে নির্যাস মুক্ত কিছু অন্যরকম করলার জুস, এতে আছে নির্যাস মুক্ত কিছু মনে করেন যে দুব্বার রস, এতে আছে আম গাছ নিম পাতা থেকে শুরু করে আমবাত রসবাত গিটাবাতের যত বিষবাদ্দার সমস্ত জিনিস বিচি নাই ভিতরে, কিন্তু আছে কিছু ওষুধ, খাইবেন খেজুর মনে করে, কিন্তু কাজে লাগবে কিন্তু অন্য জায়গা দিয়া।
না ঠিক আছে, কিন্তু আমি খাইতে চাইতেছি না, আমার অসুখ বিসুখ নেই, ভেষজ অন্যান্য জিনিস খাইতো আমি, অসুবিধা নেই।
আপনি হা করেন চাচা, আপনি হাক করেন চাচা,
আরে বাবারে বলতাছি তো আমার শরীর ভালো আছে, আমার এইসব এখন খাওয়া দাওয়া করার একদম ইচ্ছা নেই।
আপনি হাক করেন চাচা, আপনি হাক করেন চাচা।
আরে না, আমার ওষুধ খাওয়ানোর জন্য তুই আমার লগে জোরাজোরি করতেছস, আমার মুখ ধরে তুই টিপ দেস। হ্যাঁ, যা আমার সামনে থেকে, ফাজিল গুনাহগার, ভেষজ বিজ্ঞানী আসছে আমার গ্রাম।
কেউ খাইতেছে না কিছু, গাড়িতে পরীক্ষা করো। আমি তো একটা মুসিবতের ভিতরে পড়লাম, কেমনে খাওয়ামু, কারে খাওয়ামু, কেউ খাইতেছে না কেন?